আসসালামু আলাইকুম। আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম, আমার অ্যাকাউন্ট Hack হয়ে গেছে। হ্যাকটা কীরকম, আমি এটা গোপাল ভাঁড়ের পিক, আমি গোপাল ভাঁড় দেখি সবসময়। এই হচ্ছে যে হ্যাকারের কাজের দিকে আসি। হ্যাকটা হয়েছিল এইরকম, এই যে হঠাৎ করে দেখি আমার অ্যাকাউন্ট Hack হয়ে গেছে। আমি কম্পিউটার থেকে লগ ইন করতে পারছিলাম না, কিন্তু হচ্ছে আমার ফোন থেকে লগ ইন হচ্ছিল। আবার হচ্ছে যে হ্যাকারের এই এই হচ্ছে হ্যাকারের জিমেল, এটা আমি হঠাৎ করে ফেসবুকে ঢুকে দেখি এই অবস্থা। একটু আমার রেকর্ড করা আছে ভিডিও। আচ্ছা, এই যে এটা হঠাৎ করে দেখি এই যে আমার অ্যাকাউন্ট Hack হয়ে গেছে। পরে কি করব না করব আমি বুঝতে পারছিলাম না। কিন্তু এটা হচ্ছে বিষয়টা কি, বিষয়টা আমার meta hack হয়ে গেছিলো। meta hack হওয়াতে আমি খুব বিভ্রান্তির মধ্যে পড়ে গেছিলাম। আর কোনো রকমভাবে এটা ছাড়ানো ছাড়ানো ছাড়াতে পারছিলাম না। কিন্তু হচ্ছে এটা ফেসবুক আমি ফিরিয়ে আনতে পারছি, কিন্তু আমার যে পেজগুলো সেগুলো ফিরিয়ে আনতে পারছিলাম না। আর পেজগুলো লগ ইন হচ্ছিল না, সেরকম একটা বিষয় হয়ে গেছিলো। খুবই একটু টেনশনের মধ্যে পড়ে গেছিলাম। সেই রাতের রাত কি ভোর ছয়টার দিকে আমি এটা আর কি ফিরে পাই। ফিরে কীরম না কীরমভাবে পাইছি ফিরে এটাও বলতেছি। আগে আপনাদেরকে একটু দেখাই ফেসবুকটা আমি কী হয়ে কীভাবে ফিরে আনছি। আমার কম্পিউটার থেকে লগ ইনই হচ্ছিলো না, পুরোপুরি বিষয় যেটা পিসি থেকে লগ ইনই হচ্ছিলো না। তো এখন এই যে এই যে একটা জিমেল দেখতেছি, হ্যাকারের জিমেল, এটা হ্যাকারের জিমেল। এই যে কি লেখা হিবি যে মাঝখানের জিমেল যে টিক চিহ্ন দিলাম, যেটা রিমুভ করবো। এটা রিমুভ করার পরে আমার ফোন থেকে লগ ইন হবে, ফেসবুকটা আমার ফোনে লগ ইন হবে, কিন্তু আমার যে অ্যাক্সেসটা এটা আমি পাচ্ছিলাম না। আর কি কারণে এটা Hack হয়ে গেছিলো সেটাও বলতেছি। আপনাদের আপনাদের এক কাছে একটা বার্তা দিই আমি, যারা গেম খেলেন, যারা গেম খেলেন বা ধরেন যে যে ফেসবুকে অ্যাড দেয় যে ভিপিএনের জন্যে বা ধরেন যে ফটো এডিটের জন্যে যে গেমগুলো দেয়, অ্যাডভার্টাইজ দেয়, সেগুলোর জন্যে আর কি আমার ফেসবুক আর পেজগুলো Hack হওয়ার মূল বিষয়টা। আপনারা গেম খেলবেন ঠিক আছে, কিন্তু একটু যে গেমগুলো ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, যে সফটওয়্যারগুলো ব্যবহার করবেন ওইগুলোর বিষয়ে আগে ভালোভাবে জানবেন আগে। আর তারপরে এই যে আমি ফেসবুকটা ফিরে পেলাম, কিন্তু আমার যে মূল যে পেজগুলো এগুলো আর কি আমি ফেরত পেতে খুব সমস্যা ছিল। আমার পুরো রাত ঘুম ছিল না, আমি পুরো রাত পরিশ্রম করছি এর এর উপরে। আমি হেল্প সাপোর্টের জন্যেও আর কি এটা চেষ্টা করছিলাম, কিন্তু তারাও আমাকে পুরোপুরি সমাধান দিতে পারেনি। আর তারপরেও আমি হাল ছাড়িনি, আমি হাল ছাড়িনি মানে আপনাদের স্ক্রিনশট দেখাই। এই যে মনে করেন যে এই জিমেলটা আমার যে ফেসবুক যে আছে আপনার আপনাদের দেখাই। এই যে আমার ফেসবুক আসলাম, এই যে সেটিংয়ে আসলাম, তারপর এই যে পার্সোনাল ডিটেলস, এই যে এটা না পার্সোনাল ডিটেলস আসার পরে এই যে এই জায়গাটা দেখেন কন্ট্যাক্ট, এই জায়গাতে হ্যাকার এই জিমেলটা কীরকমভাবে যেন অ্যাড হয়ে গেছে। আমি তো আমার এই যে কোনো নোটিফিকেশন আসেনি এই জিমেলটা, এই যে হ্যাকারের এই জিমেলটা কীভাবে যেন যেন অ্যাড হয়ে গেছে আমি তো বলতেই পারি না। এই যে এই আমার এই জিমেলের এখানে আমি তো এটা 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 কি মেটা অ্যাক্সেস নিয়ে নিয়েছিল তারা, মেটা অ্যাক্সেস। আমি তো এটা কোনোরকমভাবে ডিলিট করতে পারছিলাম না বা লগ আউট করতে পারছিলাম না। আর লগ আউট করতে গেলে পাসওয়ার্ড চায়, পাসওয়ার্ড বিষয়টা এই পাসওয়ার্ডটা মেটার যেই পাসওয়ার্ড সেটা আলাদাভাবে দেয়, সেটা হ্যাকার কীভাবে দিয়েছে আমি তো এটা বলতে পারি না, কিন্তু আমার যে ফেসবুকের পাসওয়ার্ড এটা আমি চেঞ্জ করতে পারতেছি, কিন্তু মেটার পাসওয়ার্ড তো আমি বলতে পারি না, সেই জন্য লগ আউট করতে পারছিলাম না। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরে রাতের চারটার দিকে, রাত কি ভোর চারটার দিকে মনে করেন যে এই যে আমারই নতুন ফোন নাম্বার আর একটা অ্যাড করছি, এই যে টেলিটক নাম্বার, সেটাই অ্যাড করার পরে সেই নাম্বারটা আবার মেটার সাথে অ্যাড করছি আমি নতুনভাবে। আর মেটার সাথে অ্যাড করার পরে তারপর আমি ওই মেটা আর নতুনভাবে আবার মনে করেন যে ওই নাম্বারে আবার মনে করেন যে অ্যাড করছি আমার এই জিমেল, এই যে সত্তর দেখছেন, জিএসএম রায়হান সত্তর ইয়াহু, সেটা অ্যাড করার পরে মনে করেন তারপরে ওই যে কোড নাম্বার যায় মেটার, আপনি যখন
এ দেখেন তো আমার মোবাইলটার কি হইলা।
আপনি আপনি যখন মনে করেন যে সাইন আউট করতে যাবেন ওই কোড নাম্বার যাবে, ওই সেই কোড নাম্বারটা তখন আমার এই সত্তর নাম্বার জিমেল যেটা এটাতে আসলো। আসার পরে তারপরে ওই কোড দেওয়ার পরে ভেরিফিকেশন কোড দেওয়ার পরে তারপর সেনে মনে করেন আমি সাইন আউট করতে পারছি ওই হ্যাকারের জিমেলটা, এই জিমেলটা। এখন তো আমি তো পুরোপুরি নিশ্চিত আছি যে আমার জিমেলটা আর সমস্যা নেই, আমার পেজগুলো এখন আমি ফেরত পাবো। এখন আপনাদেরকে এতটুকুই বলার, আপনারা যাই যা করেন একটু সাবধানে করেন। ফেসবুক টিমও এতটুকু কেয়ারফুল না, কোন সময় হ্যাক হয়ে যায় তারাও বলতে পারেন না এগুলো। কিন্তু নিশ্চিত আমি যে ও আপনাদের যে গেমটার কথা বললাম, যে গেমের কারণে আমি এই সমস্যার মধ্যে পড়ছিলাম, সেই গেমটা আপনাদের ভালোভাবে দেখায়, আপনারা একটু ভালোভাবে দেখেন। এই যে একটা গেম, এই যে একটা গেম, এই যে এই যে ম্যাচ পুজেল না নাকি নাম লেখছে, এই যে একটা গেমটা, এই যে এই গেমটাই মনে করেন মূল উদ্দেশ্য। এই যে গেমটা, এই যে তারপর ভিপিএন এর পাশে যে গেমটা, সেই গেমটা এই যে তীর চিহ্নের মতো দেখতে অনেকখানি লাল চিহ্নের মতো, এই গেমটাই মূল হচ্ছে আমার সমস্যার কারণ। আপনারা সাবধানে ফেসবুক ব্যবহার করবেন। আর যে সফট ওই লিঙ্ক বা কোনো সফটওয়্যারের যারা অ্যাডভার্টাইজ দেয় তাদের থেকে সাবধানে থাকবেন, ওইগুলোতে কোনোভাবে ক্লিক করবেন না। আল্লাহ হাফেজ, আপনাদেরকে এতটুকু বার্তা দেওয়ার ছিল।